আমি শুধু একটা মা ডাক চেয়েছিলাম। এই পৃথিবীটা কি খুব বড় চাওয়া মনে করল? আমার ছেলেটা তাকায় শূন্য চোখে, কথা বলে না, কিন্তু তার ভেতরে এক আগ্নেয়গিরি, যে বিস্ফোরণের ভাষা কেউ বোঝে না। সকালে রান্না চড়ে রাখতে গিয়ে এক চোখে তাকিয়ে থাকি, সে খেলছে তো, হাঁটছে তো, নাকি আজও তার জগৎ আলাদা। আমি চোখের জল লুকাই রান্নার ধোয়ায়, আর বাবা বসে থাকে ছাদের কিনারায়, হাতে ক্যালকুলেটর, চোখে ফাঁকা আকাশ। হিসেব মিলছে না, চিকিৎসা নাকি বাড়ি ভাড়া। আমরা কেউ অভিভাবক হতে চাইনি, আমরা শুধু মা বাবা হতে চেয়েছিলাম। কিন্তু অটিজম আমাদের জীবনের কেন্দ্রে, যেখানে ভালোবাসা আছে কিন্তু স্বস্তি নেই। চিকিৎসক বলেছেন থেরাপি চলবে বছর ধরে। আমি বলি আমার স্বর্ণের চুড়িগুলো নিন, কিন্তু ওরা চায় কাগজে ছাপা টাকা, আর আমার হাতে শুধু সন্তানের আঁচল। বিদ্যালয় বলে ওর জায়গা আলাদা, পাড়া বলে ও পাগল, ভয় করে। এ সমাজের সব দরজা যেন বন্ধ আমার সন্তানের জন্য, যে একটুও দোষ করেনি, শুধু আলাদা, শুধু একটুখানি নীরব। আর রাষ্ট্র, ওরা ফিতা কাটে, বড় বড় শব্দে সভা করে, কিন্তু আমার ছেলের নামে কোনো স্কিম নেই। আমার মেয়ের জন্য নেই ট্রেন শিক্ষক, গ্রামে তো নেই একটাও থেরাপি সেন্টার। শুধু শহরে বড় লোকদের জন্য, যেখানে একটা সেশন এক মাসের বাজার। আমি প্রশ্ন করি, আমার সন্তান কি এই দেশের নাগরিক নয়? তাহলে তার মৌলিক অধিকার কোথায়? সংবিধানে তো লেখা আছে সকলের জন্য শিক্ষা, চিকিৎসা সমান সুযোগ। তবে আমার সন্তানের জন্য এই শব্দগুলো গায়েব হলো কবে?
আজ বিশ্ব অটিজম দিবস, আবার ছবি উঠবে, বক্তৃতা হবে, তবু আমার রান্নাঘরে কান্না থামবে না। আমার স্বপ্নগুলো থেরাপির ফি হয়ে যাবে, আর আমার সন্তান সে তাকিয়ে থাকবে আমার দিকে। তার চোখে একটাই প্রশ্ন, মা, আমি কি ভালোবাসা পাওয়ার যোগ্য না?